আজকে তো তুমি নতুন আইছো, হ্যাঁ, গাড়ি সম্পর্কে জানছো, আমি এখন দেখাইতাছি, এখন যেভাবে দেখামু এভাবে তুমি চালাইতে হইব। আজকে এটা কি গাড়ি? ম্যানুয়াল গাড়ি।
ম্যানুয়াল।
ম্যানুয়াল গাড়ি, হ্যাঁ, এটা আজকে কি গাড়ি শিখবো? ম্যানুয়াল গাড়ি।
ম্যানুয়াল।
ম্যানুয়াল গাড়ি অন কি আছে? বন্ধ আছে।
বন্ধ।
হ্যাঁ, অন আমরা গাড়ি স্টার্ট দিব, স্টার্টটা তো শিখতে হইব। এটা দেখাইছি, এটার নাম স্টার্টিং। এন হচ্ছে তিনটা প্যাটার্ন, অ্যাক্সেলারেটর, ব্রেক, ক্লাচ। এটা হচ্ছে গিয়ার লিভার। হাতের কাজ, এটি হাতের কাজ হাতে করব, পায়ের কাজ পায়ে করব, চোখের কাজ চোখে করব, বুঝুনি? কোনোটা কাজ করলে দেন টেন না পায়, সব থাকবো ইজিলি, ঠান্ডা মাথা করতে হইব, খেয়াল কইরা কইরা, ঠিক আছে নি? আচ্ছা, এখন আমি গাড়িটা স্টার্ট দেবো। গাড়িটা স্টার্ট কীভাবে দেবো? এটা হচ্ছে গাড়ির চাবি, হ্যাঁ, এটা হচ্ছে এই গাড়ির স্টার্টের ইয়া। হুম, এটা আমি গাড়িটা গাড়িটা ঢুকাইছি, ইয়া চাবিটা ঢুকাইছি, ঢুকাই এখন লক আছে, এন একটু খেয়াল করবা, এন কি আছে?
হুম। হুম। লক আছে।
লক। লকের থেকে আমি কোন গাড়িটা স্টার্ট দেবো, এক গাড় দিলে দেন এক গাড় দিচ্ছি, এসিসি।
হুম।
এসিসি মানে কি? এন নতুন গাড়ির সময় লাইন আইব, ধরেন ডিবিডি ফিলা লাইন আইব, মোবাইল চার্জ দিতার বা গাড়ি বন্ধ হয়ে আছে, দেন এন ফ্যান চলতেছে, এক গাড় দেওয়া।
হুম।
হ্যাঁ, আমি দেখুন আরেক গাড় দেবো, আমি গাড়ি স্টার্ট দেবো, আরেক গাড় দেবো, এই ওয়ান আইছে, দেখুন ওয়ান আইছে, ইঞ্জিলে সুইচ বাতি জ্বলছে, ইঞ্জিলে বাতি জ্বলছে।
জি।
এন থেকে কি করতে হইব? এদানে আবার আরেক গাড় দেবো, চাবিটা আরেক গাড় দিয়ে মুরসাদা দরমু সেলটা করবো, দেন আরেক গাড় দিয়ে মুরসা দিয়া নিউট্রাল করে দিতে হইব, সেলটা দেওনি মুরসা দেন মুরসা এ দেনি মুরসা দিয়ে সেল ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, চাবিটা স্টার লইছে, চাবিটা ছাড়ছে, অন হয়ে পড়ছে।
হুম। হুম।
ওয়ানের থেকে চাবিটা মুরসা দিলে সেলটা ঘুরবো ঘুরবো ঘুরবো, স্টারটা লইব, চাবিটা ছাড়া দিতে হইব, ঠিক আছে নি? এখন গাড়ি স্টার আছে, সব কিছু আছে। হ্যাঁ, এখন কি করতে হইব? গাড়ি আমি যেভাবে চালাই এইভাবে জানা ইয়া করতে হইব।
হ্যান্ড
হ্যান্ডব্রেকটা নামাইছি, হুম, হ্যান্ডব্রেকটা নামাইছি।
হ্যাঁ,
এরপর বইয়া কি করতে হইব? অনেকটা সিটের লক আছে, দাওনি, এই লকটা উপরে টান দিলে যে পর্যন্ত আমার শেপ মতো বইতে হইব, পাঁচ হাজার ঠেলা দাম, এই পর্যন্ত থাকলো দিয়ে দেবো।
হুম হুম। হুম।
ওনার সবার মাপ দেখ না, অনেকে লম্বা অনেকে বাইটটা, এটা সিট আগান যায় পিছন যায়, নতুন গাড়ি উঁচাও করন যায় নিচাও করন যায়। হ্যাঁ, আচ্ছা, এখন গাড়ি স্টার আছে, আমি এখন গাড়ি রানিং করবো কিভাবে খেয়াল করবা, গাড়িটা রানিং করবো কিভাবে খেয়াল করতে হইব। এটা কি ক্লাস?
ক্লাস।
এক নম্বরে গাড়ি রানিং করতে হইলে কি করতে হবে? এক ক্লাস ফুলটা পাইছি একবার বডির সাথে, হ্যাঁ, এক নম্বর রানিং করতে হইলে কি করতে হবে?
এক।
দুই নম্বরে কি করতে হবে? গিয়ার লাগাইতে হইব।
গিয়ার লাগাতে হবে।
এক নম্বর গিয়ার কিভাবে লাগায়? লাগাও, এই জানি এদিকে ঠেলা দিয়ে নিউট্রাল থেকে এদিকে চাপকাইছে আরামসে, এদিকে চাপকায় এই কোনা এক, এক নম্বর গিয়ার লেগেছে গা দুই, এটা হচ্ছে কি হচ্ছে দুই নম্বর কাজ।
হুম। আরাম। দুই নাম্বার।
তিন নম্বর কাজ রানিং করতে হলে কি করতে হইব? অ্যাক্সেলারেটরটা আছে নি, তিন নম্বরের কাজ খেয়াল করবা, ক্লাসটা করলাম ডাবাইছি, এটা করলাম রাখছি না, যার যার কাজ করবে।
হুম।
অ্যাক্সেলারেটরটা হালকা একতাল ধরছি, জানি একতালে হালকা ধরছি, বু করেছে শব্দ হয়েছে নি, তিন নম্বর কাজ, ঠিক আছে, এটা বাড়তো না কমতো না অ্যাক্সেলারেটরটা।
হুম।
চার নম্বর কাজ খেয়াল করবা, ক্লাসটা আস্তে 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 উঠাইতেছি উঠাইতেছি, যে তাহলে গাড়িটা রানিং হইতেছে স্টপ, জানি যে তাহলে রানিং হইছে গাড়িটা স্টপ, এন থেকে কন্ট্রোল ছাড়তে হইব, এন থেকে আটটু সুতো পরিমাণ আটটু ডামু ক্লাসটা এই আস্তে আস্তে রানিং হইতেছে গা, বুঝুনি?
হুম। জি।
এই দেখুন ক্লাসটা এই দেখুন আস্তে আস্তে রানিং হয়েছে গা, এখন ক্লাসটা উঠা লিছি, এই ক্লাসটা উঠা লিছি, দেখুন এই গাড়ি রানিং হয়েছে গা, বুঝুনি?
হুম।
আবার আমরা সামনে ব্রেক করবো, কি করতে হইব?
সামনে ব্রেক।
ক্লাসটা ফুলটা বাইলেছি, ব্রেকে পাও, দেখনি ব্রেকে পাও, হ্যাঁ জায়গা বুঝে ব্রেক করতে হবে, জানি পিছনে খেয়াল করতে হবে লুকিং গ্লাসে গাড়ি আছে কিনা।
জি।
জানি আস্তে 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 বাইল হইছে, বাইল হইছে, আবার ডানি কাছ থেকে এটা সুজ হইছে, অন ব্রেক করছি, খেয়াল করছি নি, ব্রেক করছি, অন করলাম ক্লাসটা উঠাইছি না, বুঝছিনি?
জি।
নিউট্রাল করমু, এ নিউট্রাল হইছে, এরপরে ক্লাসটা উঠাম, এই গাড়ি আবার ইয়ে হইছে গা, রানিং ইয়ে বন্ধ ইয়ে হইছে গা, খেয়াল করতে হইব। হ্যাঁ।
হুম।